আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ? আজ আমরা কথা বলবো এমন একজন মানুষ সম্পর্কে যিনি শূন্য থেকে শুরু করে বিশ্বের অন্যতম সেরা কোম্পানি তৈরি করেছিলেন, স্টিভ জবস। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার জীবন বদলে দিতে পারে। স্টিভ জবস জন্মেছিলেন উনিশশো পঞ্চান্ন সালে, কিন্তু জন্মের পরই তিনি দত্তক সন্তান হয়ে যান। তার আসল বাবা মা তাকে রেখে যান, কারণ তারা তার দায়িত্ব নিতে পারেননি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী। প্রযুক্তির প্রতি তার ছিল প্রবল আকর্ষণ, কিন্তু তিনি কখনোই প্রথাগত শিক্ষা ভালোবাসতেন না। এক পর্যায়ে তিনি কলেজ ড্রপ আউট হন। হ্যাঁ, তিনি কখনোই বিশ্ববিদ্যালয় শেষ করতে পারেননি। বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয় খুব কম মানুষ। স্টিভ জবস ছিলেন সেই দুর্লভ মানুষদের একজন। তিনি তার বন্ধু স্টিভ ওজনিয়াকের সঙ্গে তার বাবা মায়ের গ্যারেজে শুরু করেছিলেন অ্যাপেল। গ্যারেজের সেই ছোট কোম্পানি একদিন হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি। কিন্তু জীবন এত সহজ ছিল না। উনিশশো পঁচাশি সালে স্টিভ জবসকে তার নিজের তৈরি কোম্পানি অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়। কল্পনা করুন, আপনি নিজে যে প্রতিষ্ঠান গড়েছেন সেখান থেকে আপনাকে বরখাস্ত করা হয়েছে। অনেকে হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু স্টিভ জবস ব্যর্থতা থেকে শিখতে জানতেন। অ্যাপেল থেকে বরখাস্ত হওয়ার পর স্টিভ জবস হাল ছাড়েননি, বরং তিনি দুটি নতুন প্রতিষ্ঠান তৈরি করেন, নেক্সট এবং পিক্সার। পিক্সার আজ বিশ্বের সবচেয়ে বড় অ্যানিমেশন কোম্পানি। অবশেষে উনিশশো সাতানব্বই সালে অ্যাপেল তাকে আবার ফিরিয়ে নেয় এবং তখনই তৈরি হয় আইম্যাক, আইপড, আইফোন, আইপ্যাড, যা বদলে দেয় প্রযুক্তি দুনিয়া। দু হাজার পাঁচ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে স্টিভ জবস তার জীবনের সবচেয়ে শক্তিশালী বক্তৃতা দেন। আপনার সময় সীমিত, তাই অন্যের জীবনের জন্য তা নষ্ট করবেন না। নিজের স্বপ্নের পথেই হাঁটুন। স্টিভ জবস আমাদের শিখিয়েছেন, সফলতা তাদের কাছেই আসে যারা স্বপ্ন দেখে এবং তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে কখনো হাল ছেড়ে দিবেন না। শেখা চালিয়ে যান, ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ান এবং নিজের স্বপ্ন পূরণের জন্য লড়াই করুন। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের channel Rise Up Bangladesh subscribe করতে ভুলবেন না।